সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। R Bangla TV র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একটু অন্য ধরনের আর পাহাড়পুর বৌদ্ধবিহার দেখেছেন অনেকে, কিন্তু সেখানকার শেয়াল কি দেখেছেন? সন্ধ্যা নামলেই গর্ত থেকে ঝাঁক ধরে বেরিয়ে আসছে শেয়ালের দল। প্রায় বিলুপ্ত এই প্রাণীর বংশ বিস্তারে এগিয়ে এসছেন কাস্টোডিয়ান। তার সাথে গড়ে উঠেছে শেয়ালের গভীর সখ্যতা। এভাবেই ডাক দিলে চলে আসছে খেক শিয়াল।
না, ঠান্ডা মানুষ বেশি। আয় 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 আয়।
সন্ধ্যার পরে পাহাড়পুর ডাকবাংলোর সামনে অপেক্ষা করেন এসব বন্যপ্রাণী। প্রতিদিন এ সময় খাবার নিয়ে হাজির হন কাস্টোডিয়ান আরজু। দলে দলে শেয়ালরা খাবার খেতে আসছে। দীর্ঘদিন এইভাবে খাবার খাওয়ানোর জন্য এসব শেয়ালের সাথে গড়ে উঠেছে তার বন্ধুত্ব। প্রায় শতাধিক শেয়াল রয়েছে সেখানে। করোনার কারণে খাবার সংকট হয়ে পড়েছে, কিন্তু কেউ অভুক্ত থাকেনি। সহযোগিতা করেছেন আরজুর সহকর্মীরা। তারা জানালেন, পাহাড়পুর বিহার ও জাদুঘর এলাকায় বনঘুঘু অভয়াশ্রম গড়ে তোলা প্রক্রিয়া চলছে।
আয় আয়।
আমি মনে হয় গোস্ত খাই না। লাইটটা ধরেন তো।
আয়।
তখন ওইভাবেই, হ্যাঁ, ধরে থাকেন একটু 5 মিনিট। তুমি এখন খাইতে খাইতে করতে আমি আসছি, আর কাউকে ডাকিস না ভাই। ধরেন। ওকে, ওইভাবে।
এই শার্ট কে পরে আছে? T shirt.
করেছি, জয়েন করার পর থেকে এই শিয়ালটা এখানে দেখি। তো আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে লোকজনের আশেপাশে ঘুরে কিন্তু দূরে দূরে থাকে। তো তখন ওদের খাবারের তেমন কোনো সমস্যা ছিল না, যেহেতু আমাদের সাইট খোলা ছিল। পরবর্তীতে যখন লকডাউনে পাহাড়পুর বিহার আমরা বন্ধ করে দিই, দর্শনার্থী আসা বন্ধ হয়ে যায়, তখন ওদের খাবার সংকট দেখা যায়। আর তখনই আমি ব্যক্তিগতভাবেই প্রথমে ওদের জন্য কি করা যায় দেখি। আমি যেহেতু ব্যাচেলর একা থাকি, তো আমি আমার সাথে রান্নায় ওদের জন্য একটু বাড়তি রান্না করে ওদেরকে প্রথম খাবার দেওয়া শুরু করি। পরবর্তীতে আলাদাভাবে ওদের জন্য রান্না শুরু করি খিচুড়ি। এরপর দেখা যাচ্ছে যে আমাদের ভিতরে যারা থাকেন সবাই যার যার মতো করে উচ্ছিষ্ট খাবারটা ওদেরকে দেওয়া শুরু করেন। এমনকি যদি কোনো দিন রান্না না হয় সেদিন রুটি বা ওরা যা খায় এগুলো কিনে নিয়ে আমরা খাবার দিই। এভাবে আস্তে আস্তে ওরা কাছে চলে আসে। আমাদের তো বদলি চাকরি, আজ কালকে বদলি করলে হয়তো আমি আর এই ব্যাপারে কি বলবো। তবে আমার যেটা মনে হয় বিপন্ন প্রজাতি এটা আর কিছুদিন গেলে হয়তো থাকবে না, কারণ এখানে ক্যাম্পাসে প্রচুর কুকুর আছে, ক্যাম্পাসে বড় ধরনের শিয়াল আছে, বড় যে শিয়ালগুলো ওগুলো আছে। তো দুইটা জিনিসই ওদের জন্য সমস্যা। তো আমার মনে হয় এই মুহূর্তে যদি উদ্যোগ নেওয়া যায়, এটা চিড়িয়াখানায় বা বন বিভাগ যদি কোনো উদ্যোগ নেয়, তাহলে পরে এটা হয়তো রক্ষা করা সম্ভব হবে। আদারওয়াইজ এই জিনিসটা আসলে এই শিয়ালটা হয়তো খুব বেশি দিন টিকবে না।
দিনের বেলায় বিহার দেখতে যেমন আসছেন, তেমনি রাতে শেয়ালের সাথে মিতালি দেখতে কেউ কেউ আসছে দূর দূরান্ত থেকে।
এখানে 7টার থেকে শুরু করে ওই 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত আমরা খাবার দিই শিয়ালকে। ওই আপনার খিচুড়ি মাংস দিয়ে রান্না করে দিই, ভাতও দিই, আবার খাবার না থাকলে রুটি এনে আমরা শিয়ালকে দিই। আর আমাদের এখানে যে স্যার আছেন, কাস্টোডিয়ান স্যার, উনি সর্বক্ষণিক সহযোগিতা করে। এখানে লকডাউন হওয়ার কারণে এখানে শিয়াল বিলুপ্তি হয়, মানে দেখা যাচ্ছিল না। তখন দুই একটা আমাদের স্যার দেখার পরে কিছু কিছু খাবার দেওয়ার পরে যখন কাছে আসে তখন স্যার এটা ওই চাউল কিনে এনে আমাকে দেয়। আমি রেস্ট হাউসে কেয়ারটেকার হিসেবে আছি, আমি রান্না করে শিয়ালকে দিই। আস্তে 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 এখানে ইউনো স্যার, এসিলেন স্যার আছেন এই থানাতে, বদলগাছি থানাতে, ওনারা স্যারকে অনেক কিছু হেল্প করে, ওই হিসেবে শিয়ালকে খাওয়ানো হচ্ছে।
ভালোবাসা দিলে বনের প্রাণীরাও আপন করে নেই, এমন দৃষ্টান্ত স্থাপন করেছে পাহাড়পুর বৌদ্ধবিহার কাস্টোডিয়ান ফজলুল করিম আরজু। এরই মধ্যে এই ঘটনায় বেশ সাড়া ফেলেছে এলাকায়। সকলের চাওয়া প্রকৃতিকে বাঁচাতে বন্যপ্রাণীর প্রতি সদয় হবেন সবাই।
পাহাড়পুর বৌদ্ধবিহারে এখানে আমি ওসি হিসাবে যেহেতু আমার প্রায় আসতে হয়, এখানে আমাদের বিভিন্ন সিনিয়র স্যাররা আসে, যেহেতু আমার থানা এলাকায়। তো এখানে যে খেকশিয়ালের সাথে যে বা আপনাদের এখানে যে খেকশিয়ালের সাথে যে সখ্যতা, মানুষের যে সখ্যতা, এটা আসলেই একটা বিরল ঘটনা। এখানে কাস্টোডিয়ান ফজলুল ভাই আছে এবং তার সাথে তার যে সহকর্মীরা আছে তারা এখানে এই খেকশিয়ালের সাথে তাদের যে একটা সখ্যতা লক্ষ্য করা গেছে, যে তারা বিভিন্ন যে বন্য প্রাণী হিসাবেও যে মানুষের সাথে মানুষের যে ভালোবাসা থাকে এবং বন্য প্রাণীর প্রতিও যদি আমরা মানুষের প্রতি যে মানুষ যদি ভালোবাসা দেয় সেও যে কাছে আসতে পারে, তারই একটা বিরল দৃষ্টান্ত এখানে এটা আমরা পরিলক্ষিত করেছি।